মেশকাত কিতাব থেকে তাদেরকে সিগা ধরা হবে।
আর আমাদের নিয়মিত কোরআন শরীফ থেকে ইজরা হতো।
সবার আত্মবিশ্বাস নাকি অশুদ্ধ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুমের মিজান জামাত থেকে বলছি। এখন বছরের শেষ সময়ে আমরা উপনীত হয়েছি। তো মিজান জামাতে মিজান মুনশাইব কিতাবের পড়াশোনার আসলে কতটুকু অগ্রগতি হলো, ছাত্ররা কতটুকু মিজান কিতাব মুনশাইব কিতাবকে রপ্ত করতে পারলো, আত্মস্থ করতে পারলো, এই পরীক্ষা আমরা আজকে নিব। এই জন্য আমাদের এখানে আমার পাশাপাশি মুফতি ইখলাস সাহেব এবং মুফতি জুবাইর সাহেব হাফিজুল্লাহ তাআলা ওনারা উপস্থিত হয়েছেন, ওনারা যাচাই করবেন। আমাদের মিজান মুনশাইব কিতাবটি পড়িয়েছেন মুফতি আব্দুল আজিজ সাহেব হুজুর, আমাদের জামিয়ার সহকারী শিক্ষা সচিব। তো এই মিজান মুনশাইব কিতাবটা আসলে অন্য মাদ্রাসার মতো তো কিতাব শেষ করা হয়েছে গতানুগতিকভাবে, পাশাপাশি বিশেষ কোনো মেহনত হয়েছে কিনা?
আমাদের মিজান জামাতের মিজান ও মুনশাইব কিতাবের বিশেষ মেহনত, হুজুর আমাদেরকে প্রতিদিন নিয়মিত তামরিন করাতেন এবং অর্থে তামরিন করাতেন। আর আমাদের নিয়মিত কোরআন শরীফ থেকে ইজরা হতো। হুজুর আমাদেরকে মাঝে মাঝেই মানে নিয়মিত মাঝে মাঝেই বহস করাতেন। আমাদের দুটো গ্রুপ করতেন, আমরা দুই পাশ থেকে একজন দাঁড়িয়ে প্রশ্ন করতাম, ওরা উত্তর দিত, আবার ওরা প্রশ্ন করতো, আমরা উত্তর দিতাম। এভাবে আমাদের বহস হতো।
তাহলে আপনারা সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ।
এমনকি আপনাদের আত্মবিশ্বাস হয়েছে যে মিজান কিতাব যে আপনারা সহিহ যতগুলো বা পড়েছেন এগুলোর মধ্যে থেকে যে উস্তাদরা আপনাদেরকে ধরে আপনারা পারবেন?
জি, ইনশাআল্লাহ।
সবার আত্মবিশ্বাস নাকি অশুদ্ধ? আমাদের এখানে আজকে দুইটা পর্ব হবে। প্রথম পর্বে আমাদের উস্তাদরা আপনারা দেখতে পাচ্ছেন কোরআনুল কারীম খুলে অপেক্ষা করছেন, ছাত্রদেরকে কোরআন থেকে শিখে ধরবেন। এরপর আমাদের আরেক উস্তাদ ইখলাস শাহ হুজুর, আমাদের জামিয়ার যেহেতু আমাদের মেশকাত জামাত পর্যন্ত আমাদের সর্বোচ্চ ক্লাস, মেশকাত শরীফ উনি নিয়েছেন। এই মেশকাত কিতাব থেকে তাদেরকে সিগা ধরা হবে যে আসলে তারা মেশকাত কিতাবের থেকে সিগা ধরলে তারা পারে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলেই তারা মিজান মুনশাইব কিতাবে দক্ষতা অর্জন করতে পেরেছে বলে আমরা মনে করবো আর।
তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম পর্ব সমাপ্ত হয়েছে। আমরা অগ্রগতি যাচাইয়ের কাজ আমাদের উস্তাদরা করেছেন মেশকাত শরীফ থেকে এবং কোরআন থেকে প্রশ্ন করেছেন এবং বাংলা অর্থ বলেছেন সিগার, এরপর তারা সিগা বলেছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। এখন ওরা দুই গ্রুপে ভাগ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন প্রত্যেক গ্রুপ থেকে একজনকে দাঁড়াবে, সিগা ধরবে, অপর গ্রুপ তার সিগার জবাব দিবে এবং সর্বশেষ আমাদের সম্মানিত উস্তাদগণ তাদের মূল্যায়ন পেশ করবে এবং এর মধ্যে দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান, আজকের এই বাহাস পর্ব।